আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আমরা মাংস রান্না দেখব। মাংস রান্না করব, খাসির মাংস। প্রথমে সব রকমের মশলা দিয়ে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, তারপরে সব কিছু দিয়ে সাথে একটু টমেটো, একটা টমেটোকে কুচি করে দিয়েছি। তারপরে ভালোভাবে মাখিয়ে সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিব। তারপরে দিয়ে দিয়ে ভালোভাবে মাংসগুলোকে মাখিয়ে আধা ঘন্টা বা তারও বেশি একটু সময় যদি রেখে দেই তাহলে খুব ভালো হবে, এটার ভিতরে মশলাটা যাবে। এখন রেডি করে রাখা মাংসগুলো এখন চুলায় উঠিয়ে দিব। সামান্য একটু সয়াবিন তেল দিয়েছি। এখন মাংসগুলোকে একবারে উঠিয়ে দিয়ে দেবো। আপাতত কোনো পানি দিব না, মাংসের থেকে যেই পানিটুকু বের হবে ওটা দিয়েই প্রথম একটু কষিয়ে নিব। মাংসটা দেওয়া শেষ, এখন আমরা ঢেকে দিব। ঢেকে দিলে আস্তে আস্তে হতে থাকবে। তবে একটা কথা বলে রাখা ভালো, আমরা কোনো ঠান্ডা পানি ব্যবহার করব না, গরম পানি ব্যবহার করব। কারণ ঠান্ডা পানি দিলে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে, একটু পানসে ভাব চলে আসতে পারে এর জন্য। আর এটার সাথে যেই মশলাটা, জিরা গুঁড়াটা দেওয়া হচ্ছে, এটা নিজেদের তৈরি, হাতে তৈরি করা, এটা স্পেশাল গুঁড়া মশলা। যাই হোক, আর একটা কথাও বলি যে কারো যদি খাসির মাংসটা গন্ধ লাগে তাহলে ধোয়ার সময় আপনারা একটু লেবু চিপিয়ে মাংসটা ধুয়ে নেবেন, তাহলে আর গন্ধ লাগবে না। দেখেন বন্ধুরা, কত চমৎকার একটি কালার এসেছে। বন্ধুরা, আমার রান্না প্রায় শেষ। দেখেন কত চমৎকার কালার এসেছে। আশা করছি খেতে অসাধারণ লাগবে। দাওয়াত রইল, সবাই খেতে চলে আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।